আর সদাপ্রভু নোহকে কহিলেন, তুমি সপরিবারে জাহাজে প্রবেশ করো, কেননা এই কালের লোকেদের মধ্যে আমার সাক্ষাতে তোমাকেই ধার্মিক দেখিয়াছি। ঈশ্বর নোহকে বললেন, হে নোহ, তুমি তোমার পরিবারকে নিয়ে জাহাজের মধ্যে প্রবেশ করো, কারণ এই পৃথিবীর মানুষদের মধ্যে তুমি একমাত্র ধার্মিক ব্যক্তি, যে কোনো রকম পাপ করেনি, যার হৃদয়ের মধ্যে কোনো মন্দতা নেই, যার জীবনে কোনো অন্ধকারের কোনো ছায়া নেই, যে সদা সর্বদা ঈশ্বরের মধ্যে যুক্ত রয়েছে। ঈশ্বর বলছে যে হে নোহ, তুমি একমাত্র ধার্মিক ব্যক্তি। সেই জন্য ঈশ্বর তাকে বাঁচালো। আমরাও যদি ঈশ্বরের পথে চলি, আমাদের হৃদয়ের মধ্যে যদি অন্ধকার না থাকে, আমাদের হৃদয়ের মধ্যে যদি কোনো পাপ না থাকে, আমরা যদি কোনো পাপ কাজে না লিপ্ত থাকি, তাহলে ঈশ্বর বলছে আমি তোমাকে রক্ষা করব। ঈশ্বর আমাদের রোগ শোক জরা যন্ত্রণা ব্যাধি সমস্ত কিছুর হাত থেকে রক্ষা করবে। কিন্তু মানুষ এখন কি করেছে? সেই সময় মানুষ কি করে? মানুষ সমস্ত পাপে পরিপূর্ণ হয়েছে। এই পৃথিবীর সমস্ত মানুষ পাপে পরিপূর্ণ হয়েছে। মানুষের হৃদয়ে শুধু মন্দতাই রয়েছে, মানুষের হৃদয়ে অন্ধকার ঢেকে গেছে। ঈশ্বর বলছে যার জীবনে এই অন্ধকার ঢেকে থাকবে, যে সদা সর্বদা পাপ করতে থাকবে, ঈশ্বর বলছে তাকে আমি পৃথিবী থেকে উচ্ছন্ন করব। আর যে সদা সর্বদা ঈশ্বরের পথে চলবে, যে সদা সর্বদা ঈশ্বরের বাক্য অনুসারে চলবে, যে সদা সর্বদা ঈশ্বরের সঙ্গে থাকবে এবং তার হৃদয়ের মধ্যে রাখবে ঈশ্বরকে, ঈশ্বর বলছে তাকে ঈশ্বর সদা সর্বদা রক্ষা করবে। সমস্ত বিপদ আপদ থেকে ঈশ্বর তাকে রক্ষা করবে, যেমনভাবে নোহকে করেছিল। তুমি শুচি পশুর স্ত্রী পুরুষ লইয়া প্রত্যেক জাতির সাত সাত জোড়া এবং অশুচি পশুর স্ত্রী পুরুষ লইয়া প্রত্যেক জাতির এক এক জোড়া সমস্ত ভূমণ্ডলে তাদের বংশ রক্ষণার্থে আপনার সঙ্গে রাখো। ঈশ্বর নোহকে বললেন, হে নোহ, তুমি প্রত্যেক শুচি পশুর সাত সাত জোড়া স্ত্রী পুরুষ এবং অশুচি পশুর এক এক জোড়া স্ত্রী পুরুষ নিয়ে জাহাজে রাখো, এই পৃথিবীতে তাদের বংশকে রক্ষা করার জন্য। ঈশ্বর নোহকে বলল, এবং আকাশের পক্ষীদিগেরও স্ত্রী পুরুষ লইয়া প্রত্যেক জাতির সাত সাত জোড়া সমস্ত ভূমণ্ডলে তাদের বংশ রক্ষণার্থে আপনার সঙ্গে রাখো। ঈশ্বর বললেন যে হে নোহ, এই আকাশের যে পাখি রয়েছে তাদের মধ্যে সাত সাত জোড়া স্ত্রী পুরুষ পাখি নিয়ে জাহাজে রাখো এবং এই পৃথিবীতে তাদের বংশকে রক্ষা করো। এই পৃথিবীতে তাদের বংশ রক্ষণার্থে তুমি সমস্ত স্ত্রী পুরুষ পাখি নিয়ে এই জাহাজের মধ্যে ওঠো।
কেননা 7 দিনের পর আমি পৃথিবীতে 40 দিবারাত্র বৃষ্টি বর্ষাইয়া আমার নির্মিত যাবতীয় প্রাণীকে ভূমণ্ডল হইতে উচ্ছন্ন করব। ঈশ্বর নোহকে বললেন, কি বললেন? 7 দিন পরে আমি পৃথিবীতে 40 দিন ধরে, দিন রাত্রি ধরে বৃষ্টি বর্ষণ করব এবং আমি যত প্রাণী এই পৃথিবীতে সৃষ্টি করেছি তাদেরকে আমি ধ্বংস করে দেব। ঈশ্বর নোহকে বললেন। ঈশ্বর বলছে যে এই পৃথিবীতে যত মানুষ পাপ করছে যে তাদেরকে আমি এই পৃথিবী থেকে ধ্বংস করে দেব। যাদের হৃদয়ে শুধু মন্দতা পরিপূর্ণ রয়েছে তাদেরকে আমি নষ্ট করে দেব। এই জন্য ঈশ্বর নোহকে বললেন, নোহ, এই পৃথিবীতে যত পাখি রয়েছে, যত পশু রয়েছে, সমস্ত কিছু নিয়ে তুমি নৌকার জাহাজে চড়ো, কারণ আমি 40 দিবারাত্র ধরে, 40 দিন রাত্রি ধরে আমি এই পৃথিবীতে বর্ষণ করব, আমি এই পৃথিবীতে বর্ষা নিয়ে আসব, প্রবল বৃষ্টির সৃষ্টি করব, যাতে এই পৃথিবী ধ্বংস হয়ে যায়, যাতে এই পৃথিবীতে জলোচ্ছ্বাস হয়, যাতে এই পৃথিবীতে বন্যার সৃষ্টি হয় এবং সমস্ত মানুষ এবং সমস্ত প্রাণীকে আমি এই পৃথিবী থেকে উচ্ছন্ন করব। একথা ঈশ্বর নোহকে বলল যে নোহ, তুমি তোমার সঙ্গে যত প্রাণী রয়েছে সমস্ত কিছু নিয়ে তুমি জাহাজের মধ্যে প্রবেশ করো। তখন নোহ সদাপ্রভুর আজ্ঞানুসারে সকল কর্ম করলেন। তখন ঈশ্বর যেভাবে নোহকে বলেছিল, নোহ ঈশ্বরের আজ্ঞানুসারে সমস্ত কাজ করলেন। নোহের 600 বছর বয়সে পৃথিবীতে জলপ্লাবন হইল। এই পৃথিবীতে যখন বন্যা হয়েছিল তখন নোহের বয়স 600 বছর। জলপ্লাবনের অপেক্ষাতে নোহ ও তার পুত্রগণ এবং তাহার স্ত্রী ও পুত্রবধূগণ জাহাজে প্রবেশ করিলেন। নোহ ঈশ্বরের আজ্ঞানুসারে তার স্ত্রী, পুত্র এবং পুত্রবধূদেরকে নিয়ে জাহাজের মধ্যে প্রবেশ করলেন। নোহের প্রতি ঈশ্বরের আজ্ঞানুসারে শুচি শুচি পশুর এবং পক্ষী ও ভূমিতে গমনশীল যাবতীয় জীবের স্ত্রী পুরুষ জোড়া জোড়া জাহাজে নোহের নিকটে প্রবেশ করিল। ঈশ্বরের কথা মতো যত শুচি অশুচি পশু, পাখি এবং জমিতে চলাফেরা করতে পারে এমন যত জীব রয়েছে তাদের জোড়া জোড়া নোহের কাছে জাহাজের মধ্যে প্রবেশ করল। পরে সেই 7 দিন গত হইলে পৃথিবীতে জলপ্লাবন হইল। 7 দিন পর এই পৃথিবীতে বন্যা হয়ে গেল। নোহের বয়সের 600 বছরের দ্বিতীয় মাসের সপ্তদশ দিনে মহাজলাধির সমস্ত উনি ভাঙিয়া গেল এবং আকাশের বাতায়ন সকল মুক্ত হইল। নোহের বয়স যখন 600 বছর 2 মাস 7 দিন, সেই সময় এই পৃথিবীতে প্রবল বৃষ্টি সৃষ্টি হলো এবং জলরাশির বাঁধ ভেঙে গেল এবং আকাশের জানলাগুলো খুলে গেল। বাতায়ন খুলে গেল মানে কি? আকাশের জানলাগুলো খুলে গেল। তাহাতে পৃথিবীতে 40 দিবারাত্র মহাবৃষ্টি হইল। তাহাতে কি হলো? এই পৃথিবীতে 40 দিন এবং রাত্রি ধরে প্রবল বৃষ্টিপাত হলো।
সেই দিন নোহ এবং সেম, হাম ও জেফত নামে নোহের পুত্রগণ এবং তাদের সহিত নোহের স্ত্রী ও তিন পুত্রবধূ জাহাজে প্রবেশ করলেন। নোহের যে তিন পুত্র ছিল, কে কে ছিল? সেম, হাম ও জেফত, এবং তাদের পুত্রবধূরা এবং নোহের স্ত্রী মিলে সবাই মিলে তারা সপরিবারে জাহাজের মধ্যে প্রবেশ করলো। আর তাদের সহিত সর্বজাতীয় বন্য পশু, সর্বজাতীয় গ্রাম্য পশু, সর্বজাতীয় ভূচর সরীসৃপ জীব, সর্বজাতীয় পক্ষী, সর্বজাতীয় খেচর, প্রাণবায়ু বিশিষ্ট সর্বপ্রকার জীবজন্তু জোড়া জোড়া জাহাজে নোহের নিকটে প্রবেশ করিল। আর কি হলো? ঈশ্বরের আজ্ঞানুসারে সমস্ত জাতির বন্য পশু, সমস্ত জাতির গ্রাম্য পশু, সমস্ত জাতির ভূচর সরীসৃপ জীব এবং সমস্ত জাতির পাখি এবং সমস্ত জাতির খেচর প্রাণী, সমস্ত কিছু কী হলো? জোড়া জোড়া হয়ে জাহাজের মধ্যে প্রবেশ করলো নোহর কাছে। ফলত তাহার প্রতি ঈশ্বরের আজ্ঞানুসারে সমস্ত প্রাণীর স্ত্রী পুরুষ প্রবেশ করিল এবং ঈশ্বরের আজ্ঞানুসারে সমস্ত প্রাণী স্ত্রী পুরুষ জাহাজের মধ্যে প্রবেশ করলো। পরে সদাপ্রভু তাহার পশ্চাৎ দ্বার বন্ধ করিল। পরে ঈশ্বর কী করলো? ওই জাহাজের পেছনের দরজা বন্ধ করে দিল। আর 40 দিন পর্যন্ত পৃথিবীতে জলপ্লাবন হইল। আর 40 দিন পর্যন্ত এই পৃথিবীতে বন্যার সৃষ্টি হলো। তাহাতে জল বৃদ্ধি পাইয়া জাহাজ ভাসিলে তাহার মৃত্তিকা ছাড়িয়া উঠিল। যখন প্রবল বৃষ্টিপাত হলো, যখন জল এই পৃথিবীতে মগ্ন হয়ে গেল, তখন কি করলো? তখন কি হলো? নহর যে জাহাজ ছিল সেই জাহাজ মাটি ছেড়ে ওপরে উঠে এলো, সেই জাহাজ জলের ওপরে ভেসে গেল। পরে জল প্লাবন হইয়া পৃথিবীতে অতিশয় বৃদ্ধি পাইল। পরে কি হলো? এই পৃথিবীতে জল ধীরে ধীরে বাড়তে থাকলো এবং এই পৃথিবী পুরোটা জলে মগ্ন হয়ে গেল এবং জাহাজ জলের উপরে ভাসিয়া গেল এবং নহর সেই জাহাজ জলের উপরে ভেসে উঠল। আর পৃথিবীতে জল অত্যন্ত প্রবল হলো। আকাশমণ্ডলের অধস্থিত সকল মহাপর্বত মগ্ন হইল। এই পৃথিবীটা কি হলো? পুরোটা জলে পরিপূর্ণ হয়ে গেল এবং আকাশের নিচে যত পাহাড় ছিল, যত পর্বত ছিল, সমস্ত কিছু জলের নিচে চাপা পড়ে গেল। তাহার ওপরে 15 হাত জল উঠিয়া প্রবল হইল, পর্বত সকল মগ্ন হইল এবং সেই পাহাড় পর্বতের 15 ফুট ওপরে জল জমা হয়ে গেল। এবং কি হলো? সমস্ত পাহাড় এবং পর্বত জলের নিচে চলে গেল। তাদের উপরে সেই পাহাড় পর্বতের ওপরে জল পুরোটা মগ্ন হয়ে গেল। তাহাতে ভূচর যাবতীয় প্রাণী, পক্ষী, গ্রাম্য ও বন্য পশু, ভূচর সরীসৃপ সকল এবং মনুষ্য সকল মরিল।
এই পৃথিবীতে যে সমস্ত অতিরিক্ত যে প্রাণী ছিল, পাখি ছিল, বন্য পশু ছিল, ভূচর যে সমস্ত সরীসৃপ প্রাণী ছিল, সমস্ত কিছু মারা পড়ে গেল, সমস্ত কিছু মারা গেল। এবং এই পৃথিবীতে যে সমস্ত মানুষ পাপ কাজ করত, যে সমস্ত মানুষের হৃদয় মন্দতা পরিপূর্ণ রয়েছে, যে সমস্ত মানুষ চুরি করতো, ডাকাতি করতো, ব্যভিচার করতো, যে সমস্ত মানুষের হৃদয়ের মধ্যে শুধুমাত্র মন্দতাই পরিপূর্ণ, যে সমস্ত মানুষ হৃদয়ের বাক্য অনুসারে চলে না, সেই সমস্ত মানুষ কি হলো? মারা গেল। তারা সবাই জলের তলায় চাপা পড়ে গেল, তারা মারা গেল এই পৃথিবী থেকে। স্থলচর যত প্রাণীর নাসিকাতে প্রাণবায়ু সঞ্চার ছিল সকলে মরিল। এবং এই স্থলভাগে যত প্রাণী ছিল, যত পশু ছিল, যত পাখি ছিল, তারা সবাই কি হলো? মারা গেল। এইরূপে ভূমণ্ডলের নিবাসী সমস্ত প্রাণী, মনুষ্য, পশু, সরীসৃপ জীব ও আকাশীয় পক্ষী সকল উচ্ছন্ন হইল। এইভাবে কি হলো? এই পৃথিবীতে থাকা যত প্রাণী ছিল, যত পশু ছিল, যত সরীসৃপ প্রাণী ছিল, যত মানুষ ছিল, যে সমস্ত মানুষ পাপ কাজ করতো, তাদের ঈশ্বর কী করলো? উচ্ছন্ন করে দিল। তাদেরকে এই পৃথিবী থেকে ঈশ্বর উচ্ছন্ন করে দিল। পৃথিবী হইতে উচ্ছন্ন হইল মানে তারা মারা গেল। ঈশ্বর তাদেরকে উচ্ছন্ন করলো মানে কি? তারা মারা গেল। কেবল নোহ ও তাহার সঙ্গী জাহাজস্থ প্রাণীরা বাঁচিলেন। কি হলো? কেবলমাত্র শুধুমাত্র ওই নোহ এবং তার সঙ্গে থাকা তার পরিবার এবং এই তারা যে প্রাণী জোড়া জোড়া করে নিয়েছিল, যে স্ত্রী পুরুষ প্রাণী জোড়া জোড়া করে নিয়েছিল, সেই সমস্ত প্রাণীরাই শুধু বাঁচল। আর সমস্ত প্রাণী, পশু এবং মানুষ সবাই মারা গেল, সবাই জলের তলায় চাপা পড়ে গেল। আর জল পৃথিবীর ওপরে 150 দিন পর্যন্ত প্রবল হইল। আর জল এই পৃথিবীর ওপরে 150 দিন ধরে ছিল। এই পৃথিবীর ওপরে 150 দিন ধরে থাকলো, যাতে এই পৃথিবীতে আর কোনো না প্রাণের সৃষ্টি হয়, যাতে এই পৃথিবীতে কোনো মানুষ যেন পাপ কাজ না করতে পারে, যাতে এই পৃথিবীতে যেন কোনো প্রাণীর সৃষ্টি না হয়। সেই জন্য ঈশ্বর কী করলো? 150 দিন ধরে জল থাকলো এই পৃথিবীতে, পুরোটাই জলে মগ্ন থাকলো, কারণ এই পৃথিবীতে যেন না আর কোনো পাপ কাজ হয়। ঈশ্বর বলছে, যদি আমরা সদা সর্বদা পাপ কাজে লিপ্ত থাকি, যদি আমাদের মন মন্দতায় ভরা পড়া থাকে, যদি আমরা স্বভাবকে না চেঞ্জ করি, যদি আমরা ব্যভিচার করে থাকি, যদি আমরা অন্ধকারের মধ্যে নিজেকে ঢেকে রাখি, ঈশ্বর বলছে যে তোমাকে আমি উচ্ছন্ন করব।
আর যদি আমরা ধার্মিক হই, যদি আমরা ঈশ্বরের পথে চলি, যদি ঈশ্বরকে আমরা হৃদয়ের মধ্যে রেখে চলি, যদি আমরা ঈশ্বরের বাক্য অনুসারে চলি, ঈশ্বর বলছে তোমাকে আমি সমস্ত রোগ শোক জরা যন্ত্রণা ব্যাধি সমস্ত কিছুর হাত থেকে রক্ষা করব, যেমনভাবে নোহকে করেছে। শুধুমাত্র আমাদের যে রক্ষা করবে তা নয়, কিন্তু ঈশ্বর বলছে তোমার পরিবারকেও রক্ষা করব। আমরা যদি ঈশ্বরের পথে চলি, আমরা যদি ঈশ্বরের কথা অনুসারে চলি, ঈশ্বর শুধুমাত্র আমাদের রক্ষা করবে তা নয়, ঈশ্বর আমাদের পরিবারকেও রক্ষা করবে, যেমনভাবে নোহর পরিবারকে রক্ষা করেছিল। ঈশ্বর বলছে তুমি যদি আমার পথে চলো, তুমি যদি আমাকে সঙ্গে রেখে চলো, তুমি যদি তোমার হৃদয়ের মধ্যে আমাকে রাখো, আমি তোমার পরিবারকেও রক্ষা করব। শুধুমাত্র তোমাকে নয়, তোমার পরিবারকেও রক্ষা করব, ঈশ্বর বলছেন। ঈশ্বর বলছে যে আমি তোমাকে রোগ শোক জরা যন্ত্রণা ব্যাধি সমস্ত প্রবলেম সমস্ত কিছুর হাত থেকে ঈশ্বর আমাদেরকে রক্ষা করবেন, যদি আমরা ঈশ্বরের বাক্য অনুসারে চলি, যদি আমরা ঈশ্বরের পথে চলি, সমস্ত কিছু বাধা বিপত্তির হাত থেকে ঈশ্বর আমাদেরকে রক্ষা করবেন। অতএব আমরা যেন ঈশ্বরের পথে সদা সর্বদা চলি, ঈশ্বরকে কখন না যেন ভুলে যাই, ঈশ্বরকে সদা সর্বদা যেন আমরা হৃদয়ের মধ্যে রেখে ঈশ্বরের পথে চলতে পারি।